5 টাকা, মাত্র 5 টাকা, 5 টাকা, 5 টাকা, 5 টাকা, 5.5 টাকা।
5 টাকা, মাত্র 5 টাকা। দেখেন কি পরিমাণ কালেকশন।
গাড়ি পড়বে আপনার 10 টাকার তো একটু বেশি পড়ে এটা।
10 টাকার থেকে একটু বেশি।
জি
এগুলো কিন্তু 40 টাকা 50 টাকা বিক্রি করতে পারবে।
জি,
এগুলো কত পড়ে ভাই?
এগুলা 10 টাকা।
10 টাকা।
জি, ওয়ালাইকুম সালাম ভাই।
মা ভাই কেমন আছেন ভাই?
জি আছি ভালো।
ভালো আছেন?
জি,
আচ্ছা ভাই, আপনার দোকানের অ্যাড্রেসটা বলবেন আর আপনার নাম বলেন। প্রথম আপনার নাম কি ভাই?
আমার নাম মোহাম্মদ মমিনুল ইসলাম।
মমিনুল ইসলাম ভাই।
জি,
আচ্ছা, দোকানের ঠিকানা?
আমার দোকানের ঠিকানা হলো 2 নং বেগম বাজার, ফেন্সি সুপার মার্কেট, চকবাজার, ঢাকা।
চকবাজার, ঢাকা।
জি,
আপনাদের কাছে কি কি আইটেম আছে ভাই?
আমাদের কাছে 10 টাকা 20 টাকা আইটেম এবং চিপসের আইটেম 20 পয়সা থেকে শুরু করে 1 টাকা পর্যন্ত চিপসের আইটেম আছে।
1 টাকা পর্যন্ত চিপসের আইটেম আছে।
20 পয়সা থেকে শুরু।
20 পয়সা থেকে শুরু।
জি, চিপসের আইটেম
ভাই কত টাকা চাইলে কতটা 1000 টাকা দিয়ে ব্যবসা শুরু করা যাবে?
1000 টাকা 500 টাকা দিয়ে আপনি ব্যবসা শুরু করতে পারেন।
500 টাকা দিয়ে শুরু করতে পারবো।
জি,
এইগুলো কত পড়ে ভাই? 20 পয়সা।
এগুলা না 20 পয়সা, এই যে ছোট মালগুলা 20 পয়সা কিনা পড়ে, 20 পয়সা কিনা পড়ে, মাত্র 20 পয়সা কিনা পড়ে।
এগুলো 20 পয়সা মাত্র। আয় হায়, কি কয়, এগুলো 1 টাকার কম কিনা পড়বে।
এগুলা 1 টাকার কম কিনা পড়বে। জি, 1 টাকার কম কিনা পড়বে।
আয় হায়, কি কয়।
এগুলো 1 টাকার কম কিনা পড়বে, 1 টাকা, অনেকগুলো 1 টাকা 1 টাকার কম কিনা পড়বে।
এগুলো এগুলো তাই?
জি, 1 টাকা 1 টাকার কম।
আচ্ছা আচ্ছা, এগুলো কত করে পড়ে ভাই?
এগুলো আপনার কিনা পড়বে 60 টাকা ডজন, 5 টাকা পিস।
60 টাকা ডর্জন, 5 টাকা পিস।
জি,
চমৎকার চমৎকার। এগুলো কত করে গাড়ি ভাই?
গাড়ি পড়বে আপনার 10 টাকার তো একটু বেশি পড়ে এটা।
10 টাকার থেকে একটু বেশি।
জি
এগুলো কিন্তু 40 টাকা 50 টাকা বিক্রি করতে পারবে।
জি,
এগুলো কত পড়ে ভাই?
এগুলা 10 টাকা।
10 টাকা, মাত্র 10 টাকা।
জি, মাত্র
দেখেন ভাইদের কাছে হিউজ পরিমাণ কালেকশন। এগুলো ভাই?
10 টাকা।
এগুলো 10 টাকা। এগুলো কি ভাই?
এগুলা 10 টাকা কল, 10 টাকা।
কল না? কল 10 টাকা করে।
জি,
এই যে গাড়ি দেখছি ভাই, এই যে এগুলো কি এটা?
এগুলা চায়না আইটেম, এগুলা চায়না আইটেম, এগুলা 30 টাকা, 35 টাকা, 40 টাকা এরকম রেটে পড়বে।
আচ্ছা, এই বাবু কত করে?
হ্যাঁ, বাবু পড়বে আপনার 540 টাকা পিস, 540 টাকা ডজন।
আচ্ছা আচ্ছা, অনেক ধরনের কালেকশন।
অনেক চায়না বাংলা মিলে অনেক আইটেম আছে।
আরে এগুলো কি ভাই?
এগুলা নোয়া গাড়ি, নোয়া গাড়ি
নোয়া গাড়ি কত করে?
10 টাকার উপর কিনে, 10.5 টাকা কিনে পড়ে,
10.5 টাকার উপরে। হ্যাঁ, 10.5 টাকা কেনা পড়ে।
10.5 টাকা কিনে পড়ে, 50 টাকা বিক্রি।
আরে এই যে এগুলো মাত্র 5 টাকা।
এগুলা 5 টাকা আইটেম, এগুলা মাত্র 5 টাকা, এটা 5 টাকা বাবা, 5 টাকা, মাত্র 5 টাকা, মাত্র 5 টাকা, মাত্র 5 টাকা, মাত্র 5 টাকা, 5 টাকা, 5 টাকা, 5 টাকা, 5.5 টাকা, মাত্র।
এটা কত ভাই? এটা কত ভাই? এটা ওরে ভাই, এটা কত ভাই? এটা কত? 5 টাকা, মাত্র 5 টাকা। দেখেন কি পরিমাণ কালেকশন। ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন ভাই, শেয়ার করবেন।
হ্যাঁ, 5 টাকা, 5.5 টাকা, 5 টাকা এবং 5 টাকা 50 পয়সা এরমই পড়বে।
যারা ফেসবুক পেজ থেকে দেখছেন ভাইরাল করে দেবেন।
5 টাকা, 5 টাকা।
5 টাকা, 5 টাকা 50 পয়সা। এই যে দেখেন 5 টাকা, 5 টাকা 50 পয়সায় কি পরিমাণ আইটেম ভাইদের, হিউজ কিন্তু আইটেম ভাই। খালি ভিডিওটা শেয়ার করবেন, যারা ফেসবুক পেজ থেকে দেখছেন শেয়ার করবেন, শেয়ার করবেন বেশি বেশি করে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।